এই 12-13 মাস যেতে যেতে আমরা কি দেখলাম? আমাদেরকে উনি কতগুলো মবের রাজা উপহার দিয়েছেন, কতগুলো ছিনতাইকারী উপহার দিয়েছেন, উনি কতগুলো চাঁদাবাজি উপহার দিয়েছেন, কতগুলো সন্ত্রাসী উপহার দিয়েছেন, কতগুলো ধর্ষক উপহার দিয়েছেন, যারা কিনা আমার জাতীয় সঙ্গীত বাজে, আপনারা একটা ভিডিওতে সবাই হয়তো দেখেছেন, একটা আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজে, কিন্তু ওরা অনড় দাঁড়িয়ে থাকে। ওদের কত বড় সাহস যে আমার জাতীয় সঙ্গীত বাজে, ওরা মুখটাকে খিচে দাঁড়িয়ে থাকে। ওরা বলতে চায় এই জাতীয় সঙ্গীত মানে না তারা, ওরা আমার দেশের পতাকা মানে না, ওরা আমার দেশের স্বাধীনতা মানে না। এই দেশদ্রোহী জামাত শিবিরের হাতে এরা আন্দোলনের নামে দেশটাকে তুলে দিল, শিবিরের হাতে দেশটাকে তুলে দিল, জামাতের হাতে দেশটাকে তুলে দিল, যারা এখন ছিঁড়ে বিড়ে খাচ্ছে এই দেশটাকে। ওই যে শিয়ালের কেক ভাগাভাগি করার গল্পটা জানেন না? সে শিয়ালের কেক ভাগাভাগি করার মতো গল্প হয়েছে বাংলাদেশে, যে একবার এই অংশকে খাচ্ছে, খেয়ে বলছে না ওটা এখনো সমান হয়নি, তারপর আবার ওই অংশকে খাচ্ছে, এভাবে করে ভাগাভাগি করছে দেশটাকে। এটার ফলস্বরূপ আমরা কি দেখলাম? পাহাড়ে আন্দোলন দেখছি, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এই প্রত্যেকটা জায়গা এখন খুব আন্দোলন চলছে। কারণ ওই জায়গাটা ওরা ভাগ করে নিয়ে যেতে চাচ্ছে, তারা স্বাধীন হয়ে যেতে চাচ্ছে। অথচ ওই জায়গায় যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু 24-এর আন্দোলনে ছিল। এটার জন্যই কি আপনারা ওই স্বৈরাচার সরকারের পতন করেছেন? এমন তো কথা ছিল না। আপনারা বলেছিলেন বৈষম্য থাকবে না। এখন আমরা কি দেখি? লাশ ভেসে যায় সাংবাদিকের, লাশ ভেসে যায় হিন্দু সনাতন ধর্মী বোনদের।
জায়গা রাখা লাগে।
সনাতন ধর্মী যারা সংখ্যালঘু তারা কোথাও ভালো নেই, কথায় কথায় তাদের উপর অত্যাচার করা হয়, নিপীড়ন করা হয়। এমন তো কথা ছিল না। বলা হয় তারা সংখ্যালঘু, জিজিয়া কর দিয়ে থাকতে হবে। আরে মুসলমান যখন ভারতে থাকে তখন এই মুসলমান তো ভারতের সংখ্যালঘু, তাহলে ওই ভারত দ্বারা আমার মুসলমান ভাইয়েরা বোনেরা নির্যাতিত হবে না? আপনারা যদি বাংলাদেশে হিন্দুদেরকে নির্যাতন করেন, একইভাবে আমার মুসলমান ভাইরা অন্য দেশের যখন সংখ্যালঘু থাকবে তখনও তো তারা নির্যাতিত হবে। আমরা তো সারা পৃথিবীতে কোথাও অত্যাচার চাই না, কোনো ধর্মের উপর আমরা অত্যাচার চাই না, কোনো ধর্ম অবমাননা চাই না, ধর্ম সংরক্ষণ আইন চাই। প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে হবে, সকল ধর্মের সকল মানুষ সমান। কেন আপনারা শুধু শুধু দেশের ভিতরে বোরকা বোরকা দাড়ি টুপি বলে অশৃঙ্খল বিশৃঙ্খল অবস্থা তৈরি করছেন? এটার জন্য তো বাংলাদেশ স্বাধীন হয়নি। এই জামাত শিবিরকে তারা যেভাবে প্যাট্রোনাইজ করছে, এই জামাত শিবির তো 1971-এর স্বাধীনতার যুদ্ধই মানে না। এরা তো বলতে চায় কোনো যুদ্ধই হয়নি, এরা তো বলতে চায় বাংলাদেশ কোনো রাষ্ট্র নয়, তাহলে এরা পাকিস্তান চলে যাক। আমরা পাকিস্তানও চাই না, আমরা আফগানিস্তানও চাই না, আমরা ভারতও চাই না। কেননা 54 বছরে তো আমরা বাংলাদেশই পাইনি। আমার দেশের মানুষ তো ধুকে ধুকে মরে। আজকে সকালেও তো মার মেয়ের গলা কাটা লাশ পাওয়া গেছে ঘরের ভিতরে।
কি অপরাধ ছিল? কথায় কথায় আপনারা মহিলাদের সম্ভ্রমহানি করেন, কোনো মহিলাকে আপনারা টানাটানি করছেন। সেদিন দেখা গেল যে ভোলায় একটা ঘটনা, একজন মহিলার গলায় জুতার মালা দিচ্ছেন, বলছেন কি যে সে পরকীয়াতে লিপ্ত। পরকীয়া কি মহিলা একা করে? একটা পুরুষ তার সাথে যুক্ত থাকে না? তাহলে কেন সেই পুরুষটাকেও শাস্তি দেন না? কেন দেশে আপনারা আবু তোহার মতো কথা শুনে শুনে 4টা 5টা 6টা 7টা একাধিক বিবাহে জড়িত হতে চান? আসলে আমরা এমন দেশ চাই না, এমন দেশ চাই যে দেশে কোনো সংবাদ যোদ্ধার লাশ পানিতে ভেসে যাবে না, মেঘনায় আমার কোনো ভাইয়ের লাশ ভেসে যাবে না, কোনো বোন কাঁদবে না, কোনো বোন ধর্ষণের শিকার হবে না, সবাই লেখাপড়া করবে। এই হুজুররা এখন বক্তব্য দিচ্ছে, তাদের ওয়াজের ভিতরে নারী বিদ্বেষী বক্তব্য কেন দিতে হবে? তাদের ওয়াজের ভিতরে অন্য ধর্ম বিদ্বেষী বক্তব্য কেন দিতে হবে? ওয়াজ কিসের জন্য? এই জামাতি হুজুরগুলা কি বলে দেখেন, জামাতি হুজুর একজন আছে হামজা যে পাগল, সকালে একটা বলে, বিকালে একটা বলে, রাত্রে একটা বলে, ভোর রাত্রে একটা বলে। তিনি সম্প্রতি সময়ে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সাংবাদিক বানিয়ে ফেলেছেন। এমন লোককে নেতৃত্ব আমরা চাই চাই না।
না,
জামাতের আরেক নেতা তারেক মনোয়ার সাহেব তো অমুকের ছোটবেলার বন্ধু, অমুক প্রিমিয়ার লিগে খেলেছেন, উনি হেলিকপ্টারের শব্দে হেলিকপ্টারে ওঠেন না, উনি রকেটে করে চলেন। এমন চাপাবাজের নেতৃত্ব আমরা চাই? চাই না। জামাতের আরেক নেতা কি বলে, মহিলারা মহিলাদের সাথে নাচবে। আরে নাচার কথাটা আসে কেন? মহিলাদের কথা আসলে, নারীর কথা আসলে, মায়ের কথা আসলে, বোনের কথা আসলে নাচার শব্দটা আসে কেন? মাথার মধ্যে মহিলাদের নর্তকী বানানোর টেন্ডেন্সি কেন? হ্যাঁ, নর্তকী বানানোর টেন্ডেন্সি কেন? কারণ এরা ইসলাম ধর্মকে বিক্রি করেই, ইসলাম ধর্মটাকে পুঁজি করেই রাজনীতি করে। এর জন্য এদের কাছে নারী মানেই শুধু নর্তকী।